কুড়িগ্রামে নবাগত জেলা প্রশাসক নুসরাত সুলতানার সাথে প্রেস ক্লাবের সদস্যদের পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে কুড়িগ্রাম জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন কুড়িগ্রাম জেলা প্রশাসক নুসরাত সুলতানা। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বরমান হোসেন, প্রেস ক্লাব সভাপতি রাজু মুস্তাফিজ, সম্পাদক খালেক ফারুক, সাংবাদিক মমিনুর ইসলাম মঞ্জু সহ প্রেস ক্লাবের সদস্যরা। এ সময় চর, নদী, কর্মসংস্থান, বাল্যবিবাহ বন্ধ সহ কুড়িগ্রামের নানা সমস্যা, সম্ভাবনা ও উত্তরণ বিষয়ে সাংবাদিকরা তাদের মতামত ব্যক্ত করেন। জেলা প্রশাসক কুড়িগ্রাম নুসরাত সুলতানা সকলের বক্তব্য শোনেন এবং তিনি কুড়িগ্রামের উন্নয়নে সকলের সহযোগিতা কামনা করেন।
সে পর্যায়ের গরিব না, কিন্তু অন্যান্য জেলা যেভাবে এগিয়ে গেছে, দেশ যেখানে গিয়ে পৌঁছে গেছে, তাদের সাথে আমরা অনেক পিছিয়ে। তো এটা তো কোনোভাবে কাম্য হতে পারে না, কোনো অবস্থাতে না। এবং সেক্ষেত্রে আমাদের পড়ালেখার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ আমরা জানি পৃথিবীটা প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে, সেই এগিয়ে নেওয়া, এগিয়ে যে যাচ্ছে যে ধারা, সে ধারার সাথে, সে স্রোতের সাথে কিন্তু আমাদেরকে মিশে যেতে হবে, তাহলে আমরা উন্নয়নের স্রোত সামনের দিকে যেতে পারবো। আপনাদের এটা কৃষি উদ্বৃত্ত জেলা আসলে।
যে মঙ্গাটা শেষ হয়ে গেল, আমাদের মানুষ আমাদেরই ভাগ্য পরিবর্তন করছে। আপনাদের এলাকার মানুষ হয়তো যায় বিদেশে, আমার এলাকার মানুষ যায় কুমিল্লা, নোয়াখালী, চিটাগং, ঢাকা, সবখানেই যায় কাজ করে যে রেভিনিউ।
কিন্তু এই ধরনের কোনো পদ্ধতি নাই, গতানুগতিক সিস্টেম। ফলে এখানকার যে প্রবাসীরা বা প্রবাসী যাবেন তারা কিন্তু কোনো আর্থিক সাপোর্ট পাচ্ছে।